মাত্র কয়েকদিন হলো ভারত পেঁয়াজ রপ্তানি বন্ধ ঘোষণা করে, আর তাতেই ভারতে নষ্ট হচ্ছে শত শত টন পেঁয়াজ। মূলত এসব পেঁয়াজ বাংলাদেশে রপ্তানি হওয়ার কথা ছিল, তবে এখন সেগুলো সীমান্তেই আটকে আছে। দিনের পর দিন পড়ে থাকায় অনেকের পেঁয়াজ পচে দুর্গন্ধ ছড়াচ্ছে। ব্যাপক ক্ষতির মুখে পড়েছেন ভারতীয় ব্যবসায়ীরা।
ভারত যদি পেঁয়াজ না দেয়, ভারত যদি চাল না দেয়, ভারত যদি ডাল না দেয়, আমরা কি খাবো ভাই? আমরা তো মাগনা নিয়ে আসি না, আমরা বিনা পয়সা তো নিয়ে আসি না। ভয় কিসের ভাই? আপনার পকেটে 500 টাকা আছে, আপনি এই দোকান থেকে খাবেন না ও দোকান থেকে খান, সমস্যা কোথায়? ভারত তো একটা দোকান, যদি আমি বাণিজ্যিকভাবে ধরে নেই, যদি ওরা আমাদেরকে ভিসা নীতি বন্ধ করে, আমাদের বাংলাদেশের অর্থনীতি আরো চাঙ্গা হবে।
মানে পেঁয়াজ রসুন সে বন্ধ করে দিবে, তুলা রপ্তানি বন্ধ করে দিবে, সব বন্ধ করে দিবে। তা বন্ধ করলে কি আমাদের ক্ষতি? যেহেতু এখন চারিপাশে আমাদের আরো দেশ আছে, সেই সব দেশ থেকে আমরা আনবো, কিন্তু তারা কি করবে? তাদের ভিক্ষার থালা নিয়ে ঘুরতে হবে। আপনি দেখেন এখন ভারতের প্রায় হসপিটালগুলো তালা ঝুলছে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা যারা ভিডিও দেখছেন এই মুহূর্তে তাদেরকে অনুরোধ করব দয়া করে পুরো ভিডিও সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক, বাংলাদেশের পর্যটকরা ভারতে যাচ্ছে না, ভারতে যাচ্ছে না কোনো বাংলাদেশি চিকিৎসার জন্য, ভারতে যাচ্ছে না কোনো বাংলাদেশি আগের মতো ব্যবসায়িক ক্ষেত্রে। এজন্যই কলকাতার ব্যবসায়ীদের মাথায় হাত এবং ভারতের ব্যবসায়ী খটা পড়েছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, কি বলবেন? ভারত ভেবেছিল যে ভিসা বন্ধ করে দেব, বাংলাদেশকে দেখে নেব ইত্যাদি ইত্যাদি, কিন্তু এখন ভারত বুঝতে পারছে ভিসা বন্ধ করে দেওয়াই বাংলাদেশের কোনো ক্ষতি নাই, বরঞ্চ তাদেরই ব্যবসায়িক ক্ষতি হচ্ছে। বাংলাদেশি পর্যটক না যাওয়ার পরেই কিন্তু কলকাতার ব্যবসায় ভাটা পড়েছে এবং একই সাথে কলকাতার নিউ মার্কেটগুলোতে কোনো বেচা কেনা নেই। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, এখানে সবসময় ভিড় করে রাখে বাংলাদেশিরা এবং এই কলকাতার নিউ মার্কেটে কিন্তু এখন কোনো মানুষজন খুঁজে পাওয়া যাচ্ছে না, কারণ ভারত বাংলাদেশের জন্য ভিসা বন্ধ করে দিয়েছে। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, চলুন কথা না বাড়িয়ে কতটা বিপদে পড়েছে বাংলাদেশকে ভিসা না দিয়ে ভারত বাংলাদেশ বিরোধী ষড়যন্ত্র চক্রান্ত করার পর থেকেই তার কঠিন মাসুল দিচ্ছে। এখন টের পাচ্ছে হারে হারে। এখন না পেরে তারা ভিসা দেওয়ার আর ব্যবস্থা গ্রহণ করছে। জরুরিভাবে বাংলাদেশের নাগরিকদের ভিসা দিতে চাই এখন তারা। বাংলাদেশের মানুষ যদি ভারতে না যায় তাদের কোনো সমস্যা নেই, বরঞ্চ বাংলাদেশিরা যদি ভারতে না যায় তাহলে ভারতের সমস্যা, তাদের ব্যবসা বাণিজ্যের ধস নামবে।
ভারত যদি পেঁয়াজ না দেয়, ভারত যদি চাল না দেয়, ভারত যদি ডাল না দেয়, আমরা কি খাবো ভাই? আমরা তো মাগনা নিয়ে আসি না, আমরা বিনা পয়সা তো নিয়ে আসি না। ভয় কিসের ভাই? আপনার পকেটে 500 টাকা আছে, আপনি এই দোকান থেকে খাবেন না ও দোকান থেকে খান, সমস্যা কোথায়? ভারত তো একটা দোকান, যদি আমি বাণিজ্যিকভাবে ধরে নেই, যদি ওরা আমাদেরকে ভিসা নীতি বন্ধ করে, আমাদের বাংলাদেশের অর্থনীতি আরো চাঙ্গা হবে। বাংলাদেশে মিষ্টির দোকান আছে না? হাসিনা চলে যাওয়ার পরে বাংলাদেশে মিষ্টির দোকানে মিষ্টি ছিল না, মিষ্টি খালি হয়ে গেছে। আমি নিজ দায়িত্বে বলছি যে আহ্বান করব বাংলাদেশের 18 কোটি মানুষকে, যেদিন এরা আমাদেরকে ভিসা দেওয়া বন্ধ করবে, সেদিনে আপনারা সকলে মিষ্টি বিতরণ করবেন। কেন? যদি ওরা আমাদেরকে ভিসা নীতি বন্ধ করে, আমাদের বাংলাদেশের অর্থনীতি আরো চাঙ্গা হবে। অন্ততপক্ষে আমার দেশের নাগরিকরা ওখানে চিকিৎসা করতে যায়। আমার মতো ভাই, আমার তো টাকা নাই, গরিব, আমার মতো হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি গরিব আছে, এরা বাংলাদেশে চিকিৎসা করে, বাংলাদেশের চিকিৎসা খাত উন্নত হবে। বাংলাদেশে যে যারা উদ্যোক্তা আছে, ক্ষুদ্র ক্ষুদ্র উদ্যোক্তা, এরা স্বাবলম্বী হবে। তাহলে আমি বলি আমাদের ক্ষতিকার হবে, ক্ষতিকারও হবে না, লাভ হবে আমাদের, লাভ হবে বাংলাদেশের। ভয়ের কিছু নাই ভাই। আমরা অনেকে ভয় করি কি, ভারত যদি পেঁয়াজ না দেয়, ভারত যদি চাল না দেয়, ভারত যদি ডাল না দেয়, আমরা কি খাবো? ভাই আমরা তো মাগনা নিয়ে আসি না, আমরা বিনা পয়সা তো নিয়ে আসি না। ভয় কিসের ভাই? আপনার পকেটে 500 টাকা আছে, আপনি এই দোকান থেকে খাবেন না ও দোকান থেকে খান, সমস্যা কোথায়? ভারত তো একটা দোকান, যদি আমি বাণিজ্যিকভাবে ধরে নেই, ভারত একটা দোকান, আমরা ক্রেতা, আমরা কি? আমরা ক্রেতা। ভয় থাকবে না দোকানদারের যে ওই ক্রেতা আমার দোকানে কিনতে আসে কিনা, ঠিক আছে, আমার উপর রাগ করে ওরা কিনতে আসবে কিনা, ওরা তো আমাকে তেল দিয়ে রাখার কথা ভাই, ঠিক আছে, 5 টাকার মূল্যটা 4 টাকা দিয়ে আমাদেরকে দেওয়ার কথা, ভয়ে যে না আমার কাছ থেকে কিনো, কিন্তু ওরা আমাদেরকে উল্টো ভয় দেখায়, হ্যাঁ, যে না তোমাকে আমার দোকানে আসতে দিব না, যাবো না ভাই তোমার দোকানে আমি, ভয় নাই তো আমার। দোকান হাজার হাজার দোকান আছে, পাকিস্তান দোকান আছে, আমার ভারতের যে সরি পার্শ্ববর্তী দেশ মায়ানমার আছে, চীন আছে, শ্রীলঙ্কা আছে, নেপাল আছে, তুরস্ক আছে। ভাই ভয় কিসের? দোকানের অভাব নাই। তোমার দোকান বন্ধ করো, আমি চাই তুমি একেবারে নিঃশ্বাসে শেষ হয়ে যাও, ভারতের দোকান বন্ধ হয়ে যাক, আমি চাই ভিসা বন্ধ করো ভাই।
এই যে ভারতে নেতিবাচক খবর, ভারতের ভিসা মানে বাংলাদেশিদের ভিসা ভারতে যাওয়ার ক্ষেত্রে বিধিনিষেধ আরোপ কমিয়ে দেওয়া, একেবারে কম, মানে এখন প্রায় নাই বললেই চলে। এতে বাংলাদেশের ক্ষতি হচ্ছে না ভারতের ক্ষতি হচ্ছে? কিন্তু আপনাদের তো ওখানে আত্মীয় স্বজন আছে, যাওয়া আসা ছিল নিয়মিত, এখন কি হয়?
এতে ভারতের ক্ষতি হচ্ছে আমি বলবো, কারণ ভারত এই যে শুভেন্দু বারবার বলছে যে আমাদের বাংলাদেশকে নাকি সবই দিয়ে দিচ্ছে, তারা কি আমাদের মাগনা দিচ্ছে? আমাদের টাকা তারা নিয়ে তারপর দেয়। মানে পেঁয়াজ রসুন সে বন্ধ করে দিবে, তুলা রপ্তানি বন্ধ করে দিবে, সব বন্ধ করে দিবে। তা বন্ধ করলে কি আমাদের ক্ষতি? যেহেতু এখন চারিপাশে আমাদের আরো দেশ আছে, সেই সব দেশ থেকে আমরা আনবো। কিন্তু তারা কি করবে? তাদের ভিক্ষা থালা নিয়ে ঘুরতে হবে। আপনি দেখেন এখন ভারতের প্রায় হসপিটালগুলো তালা ঝুলছে, হোটেলগুলো তালা ঝুলছে। এই যে এই মাসটা আসলে সামনে রমজান মাস, এই মাসে নিউ মার্কেটগুলোতে ভিড় থাকে বাংলাদেশ দ্বারা, এবং বাংলাদেশিরা সেখান থেকে শপিং করে নিয়ে আসে এবং বাংলাদেশি দোকানদাররাও সেখান থেকে নিয়ে আসে কাপড় চোপড় কিনে। দিন তারা যে বারবার বলছে যে ভিসা বন্ধ করে দিলে আমাদের ক্ষতি, ক্ষতি তো তাদের হবে, এটা কি শুভেন্দুবাবু দেখছে না? তিনি আসলে চেষ্টা করছে মোদিবাবুকে খুশি করে তার জায়গাটাকে পোক্ত করা, কারণ তিনি তো অন্য দল থেকে আসছে, তিনি তো মোদিবাবুর দলের না, তিনি তার নারদা কেলেঙ্কারি থেকে রক্ষা পাওয়ার জন্য এই সরকারের কাছে আসছে। তাই অনবরত সে বাংলাদেশকে গাল দিয়ে যাচ্ছে, বাস দিয়ে যাচ্ছে। আপনি গতকালকেও তো আমাদের একটা মানুষ খুন হয়েছে, কই এটার জন্য তো কিছু বললো না শুভেন্দুবাবু। বর্ডারে একজন খুন হয়েছে। এভাবে আমরা গত 15 বছর আমাদের 12 দিন অন্তর ফেলানি সহ 12 দিন অন্তর অন্তর আমাদের বাংলাদেশের মানুষের লাশ ঝুলতো, কই অন্য দেশের তো লাশ ঝুলেনি। তাহলে এটা কি বলবো, ভারত শুধু চেয়েছে, সেই আমার শফিক ভাই সুন্দর বলেছেন যে এই হিন্দুদের উপর নির্যাতনটা আজকে থেকে না, এটা বহু বহুকাল আগে থেকে যুগ যুগ ধরে হচ্ছে। শুধু হিন্দু নয়, আপনি দেখেছেন এই 15 বছর এই শেখ হাসিনাকে তারা সহায়তা করে আমাদের সকল ধর্মের মানুষের উপর নির্যাতন করেছে। তারা ধর্ম নিয়ে রাজনীতি করছে। আজকে এই সনাতন ধর্মাবলম্বীদের উস্কানি দিচ্ছে চিন্ময় দাসকে দিয়ে, এবং সেটা চাচ্ছে যে সাম্প্রদায়িক দাঙ্গা লাগানো যায়। তার কারণ আছে, আপনি দেখবেন ভারতে রাজনীতি যখন ক্রাইসিস শুরু হয় তখন তারা দাঙ্গা সৃষ্টি করে, মুসলিম এবং হিন্দু ভাইদের মধ্যে একটা দাঙ্গা সৃষ্টি করে। সেটা কিন্তু বাংলাদেশে নাই, বাংলাদেশে নাই। বাংলাদেশের মানুষ একটা বাগান, আমি বলবো বাংলাদেশ আমাদের একটা বাগান, সেখানে আমাদের বিভিন্ন জাতি হলো আমাদের এক একটা ফুল গাছ। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম, নৃগোষ্ঠী সবাই আমরা একটা বাগানে বসবাস করি। ঈদের দিন আমরা আনন্দ করি, মুসলিম ভাইরা আমাদের পূজায় আনন্দ করে। এবার 5ই আগস্টের পর, পট পরিবর্তনের পর আমাদের এই সরকার চেয়েছেন যে আমাদের সার্বিকভাবে নিরাপত্তা দিয়ে আমাদের উৎসবটাকে ভালো করার। এবং আমি এই বিজয়ে দেখেছি আমাদের মেয়েরা স্বাধীনভাবে এবার বিজয় উৎসব পালন করছে। যে বিজয় সমাজে মূর্তি বিসর্জন দিতে গেলে একটা দুর্ঘটনা ঘটতো এই 15 বছর বিগত দিনে, এবার কিন্তু সুন্দরভাবে বিসর্জন হয়েছে, কোনো ঝামেলা হয়নি। আমি দেখেছি, আপনারা দেখেছেন যে তাদের দ্বারা আমাদের বাংলাদেশ বারবার শোষিত হচ্ছে। দেখেন আমাদের বাংলাদেশ থেকে তারা সব নিয়ে গিয়েছে। আমাদের বাংলাদেশের এখন তাদের গাত্রদাহ কি, যে শেখ হাসিনা ওখানে আশ্রয় নিয়েছে, বাংলাদেশ থেকে আরো কিছু তার চুক্তি হয়েছিল ওই মোদিবাবুর, সেই চুক্তি সম্পূর্ণ করতে পারেনি, তাই এখন কি করো যে ওখানে ঝামেলা লাগাও। প্রথমে দেখেন ছাত্রদের মধ্যে ঝামেলা সৃষ্টি করেছে, এটা কিন্তু একটা লক্ষণীয় বিষয়।
আপনারা মনে করেছেন আপনারা পেঁয়াজ বন্ধ করে দিলে মানুষ, বাংলাদেশের মানুষ আর তরকারিতে পেঁয়াজ ব্যবহার করতে পারবে না। আপনারা রসুন আদা বন্ধ করে দিলে, সয়াবিন তেল বন্ধ করে দিলে আমরা আর এগুলো আমাদের রান্নায় ব্যবহার করতে পারবো না। এটা তো আপনারা দুঃস্বপ্ন দেখছেন যে এদেরকে আমরা পানিতে, ভাতে, তরকারিতে ওদের বঞ্চিত করব। আপনারা পশু রপ্তানি অর্থাৎ গরু, বিশেষ করে গরু রপ্তানি আজকে 5-6 বছর ধরে বন্ধ করে দিয়েছে। মানুষ, বাংলাদেশের মানুষ বাড়িতে বাড়িতে, গ্রামে গ্রামে তারা গরুর খামার, ছাগলের খামার গড়ে তুলে এক কোরবানি ঈদেই 1,20,00,000 গবাদি পশু জবাই হয়, সেইটার ব্যবস্থা করেছে। এবং প্রতি বছর সাধারণ মানুষের মাংসের যে প্রয়োজন হয় সেটারও এদেশের মানুষ ব্যবস্থা করেছে। তা আপনারা ভুলে যাবেন না, এদেশের মানুষ অত্যন্ত শ্রমপ্রিয়, কষ্টপ্রিয়। তারা তাদের প্রয়োজনীয় পেঁয়াজ, রসুন, আদা যেগুলো আমরা আমদানি করি সেগুলো তারা উৎপাদন করতে এবং অতিমাত্রায় উৎপাদন করতে পিছপা থাকবে না। আর আপনারা মনে করেন যে আপনারাই শুধু একটা দেশ আছেন পৃথিবীতে, পৃথিবীতে আর দেশ নয় যাদের কাছ থেকে আমরা পেঁয়াজ আমদানি করতে পারবো, যাদের কাছ থেকে আমরা রসুন আমদানি করতে পারবো, যাদের কাছ থেকে আমরা পাম অয়েল, সয়াবিন তেল আমদানি করতে পারবো, সেই সব দেশ নেই? সেই সব দেশ তো আছে। আপনারা মনে করেছেন ওকে বন্ধ করে দিলে বাংলাদেশের মানুষের অবস্থা কাহিল হবে। অবস্থা কাহিল হচ্ছে আপনাদের। আপনাদের নিউ মার্কেটের কোনো দোকান চলে না, আপনাদের কলকাতার কি বলে হোটেলগুলো বন্ধ হয়ে গেছে, আপনাদের মার্কেটগুলো বন্ধ হওয়ার উপক্রম। কিন্তু বাংলাদেশের মানুষই তারা কলকাতায় গিয়ে, ভারতে গিয়ে ডলার খরচ করে তারা সেখানে কেনাকাটা করত, চিকিৎসা করত। হাসপাতাল আর চলবে না। বাংলাদেশের মানুষ ডলার খরচ করে সেখানে চিকিৎসা করাতো, আর হয়তো একটু ট্যুরিজম হতো। আপনারা বন্ধ করে দিয়ে মনে করেছেন বাংলাদেশের মানুষ বোধহয় এতে অস্থির হয়ে যাবে। বাংলাদেশের মানুষ আনন্দিত। আপনাদের চাইতে বাংলাদেশ যে একটি দেশ, এই দেশের আয়তন এবং লোক সংখ্যা অনুযায়ী আমাদের অনেক মেডিকেল কলেজ আছে, আমাদের অনেক হাসপাতাল আছে। আপনারা কিসের অহংকার করেন? মানুষ যেত যে একটু চিকিৎসা করালাম, আবার একটু ঘুরে টুরেও দেখলাম। প্রয়োজন হলে থাইল্যান্ড যাবে, মালয়েশিয়া যাবে, ইন্দোনেশিয়া যাবে, অন্য দেশে যাবে। আপনাদের মতো হিংসাশ্রয়ী, আপনারা যারা আমাদের প্রতি ঘৃণা পোষণ করেন, সেই দেশে মানুষ যেতে চায় না। কারণ এরা রক্তমূল্য দিয়ে স্বাধীনতা কেনা এই জাতি। এই জাতিকে আপনি মানে বঞ্চিত করে, এই জাতিকে আপনি ভয় দেখিয়ে আপনাদের নতজানু করবেন, সেই জাতি বাংলাদেশ নয়। বন্ধুরা আমার, রিপাবলিক বাংলা বলেছে যে চট্টগ্রামকে ভারতের অংশ হিসাবে দাবি করা, আরো কত মিথ্যা অপপ্রচার দিয়েছে। আমরা বলেছি একটি স্বাধীন সার্বভৌম দেশে আপনারা দাবি করলে, আমিও এর আগে বলেছি, আমরাও আমাদের নবাবের এলাকা ওই বাংলা, উড়িষ্যা এবং বিহার আমরা দাবি করব, এটা তো আমাদের ন্যায্য পাওনা। কিন্তু এই কথা আমরা বলতে চাই না। অনেক সংগ্রাম, আন্দোলন, ব্রিটিশ বিরোধী সংগ্রাম এই উপমহাদেশের লোক একসাথে আমরা করেছি, কিন্তু আপনারা সাম্প্রদায়িকতার ধোয়া তোলে ভারতকে যেমন বিভাজন করছেন, ভারতের স্বাধীনতার পর থেকে গণতন্ত্রের যে একটি ঐতিহ্য ছিল সেটাকে যেমন ভুলুণ্ঠিত করছেন, আর সেই সাম্প্রদায়িকতার ধোঁয়া তুলে কট্টর হিন্দুবাদীদেরকে উস্কে দিয়ে আপনারা চাচ্ছেন উপমহাদেশে আপনাদের আধিপত্য কায়েম করতে। আপনাদের এই বিদ্বেষপূর্ণ মনোভাব, আপনাদের এই হিংসাশ্রয়ী মনোভাব, আপনাদের এই ধরনের অপরকে ঘৃণা করার মনোভাবের কারণে আজকে নেপাল আপনাদের সাথে নেই, আজকে ভুটান আপনাদের সাথে আর নেই, আজকে শ্রীলঙ্কা আপনাদের সাথে নেই, আজকে মালদ্বীপ আপনাদের সাথে নেই, পাকিস্তান তো নেই প্রথম থেকে, বাংলাদেশ আপনাদের সাথে নেই। শুধুমাত্র আপনাদের অহংকার এবং একের পর এক শোষণের যে আগ্রাসনের যে মনোবৃত্তি, এই কারণে। তাই বন্ধুরা আমার, আমি আপনাদের যারা এখানে উপস্থিত হয়েছেন, আজকে আমরা বাংলাদেশি পণ্য আমরা কিনে হব ধন্য এই স্লোগান দিয়ে আমরা নিজেদের উৎপাদিত, এই যেখানে অনেক শ্রমিক দাঁড়িয়ে আছেন, তারা যে শ্রম দিয়ে উৎপাদন করে, আমাদের ব্যবসায়ী, আমাদের যে সমস্ত কাপড়ের দোকান, আমাদের যে সমস্ত পণ্যের দোকান, টুথপেস্ট, টুথব্রাশ, সাবান, তারপরে নারিকেল তেল, সরিষার তেল, আমাদের দেশের ব্যবসায়ীরা, আমাদের দেশের মিল মালিকরা যেটা উৎপাদন করে আমরা সেটাই ব্যবহার করব, সেটাই বিক্রি করব। আমরা কারো দিকে ফিরে তাকাবো না, কারো দিকে আমরা চাইবো না। হ্যাঁ, এই গ্লোবালাইজ পৃথিবীতে একে অন্যের সাথে লেনদেন হয়, বাণিজ্য হয়, কিন্তু যারা ঘৃণা করে আমাদেরকে, যারা আমাদের দেশের প্রতি আগ্রাসন চালাতে উস্কানি দেয়, তাদের সাথে আমরা কোনো ব্যবসা বাণিজ্য করতে চাই না।
ভারতে আমাদের একটা অফিস থাকলেই হবে, আর বাংলাদেশেও ভারতের একটা অফিস থাকলেই হবে।
হুম হুম
এই যে রাজশাহীতে একটা ভারতের উপদূতাবাস, চট্টগ্রামে, খুলনা বা যশোরে, এই যে অঞ্চল ভিত্তিক, এটা কেন প্রয়োজন?
হুম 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 খুলনাতে রয়েছে। হুম হুম
এগুলোর মধ্য দিয়ে আমাদের এখানে গোয়েন্দাগিরি করছে, তথ্য নিচ্ছে এবং আঞ্চলিকভাবে সাংস্কৃতিক নিয়ন্ত্রণ করছে, নিয়োগ নিয়ন্ত্রণ করছে, বাণিজ্য নিয়ন্ত্রণ করছে, এমনকি কোন মতাদর্শের লোক কি রোল প্লে করবে সেগুলো নিয়ন্ত্রণ করছে।
এক্স্যাক্টলি।
আমরা যদি সত্যিকার অর্থেই বাংলাদেশকে ভারতের আগ্রাসন থেকে মুক্ত করতে চাই, তাহলে এই দূতাবাসগুলো বন্ধ করার মানে বিকল্প নাই। এবং এগুলো রয়ের এক একটা সাব অফিস বলতে পারেন আপনারা, সরাসরি হস্তক্ষেপ করছে। আপনারা দেখবেন যে আঞ্চলিকভাবে যেই কেওয়াজগুলো হয়, এই কেওয়াজগুলো আমরা কখনো তদন্তটা এইভাবে করি না যে এখানে আমাদের পার্শ্ববর্তী দেশের কি কি মানে হলো আলামত রয়েছে, সেখান থেকে কি কি হচ্ছে। চট্টগ্রামে যে ঘটনাটা ঘটলো, এখানে চট্টগ্রাম অঞ্চলীয় ভারতের যে দূতাবাস রয়েছে, উপদূতাবাস রয়েছে, তার সম্পৃক্ততা আছে কিনা, এগুলো কিন্তু খোঁজা হয় নাই। এগুলো এখন খোঁজা দরকার। এবং আমি মনে করি আপনার হলো বাংলাদেশের এত নাগরিক ভারতে যাওয়ার প্রয়োজনই নাই। এটা যাওয়ার ফলে আমাদের প্রতিদিন আমরা রিজার্ভ হারাচ্ছি, প্রতিদিন আমরা আমাদের প্রবাসী ভাইরা কষ্ট করে কষ্ট করে পাঠাই, আর সেগুলো আমরা গিয়ে এখানে দিয়ে আসি। এবং আপনার এই যে ভারত দেখেন, ওরা প্রথমে কি বললো, সীমান্ত বন্ধ করে দেবে, তারপরে বললো বাণিজ্য বন্ধ করে দেবে, চিকিৎসা বন্ধ করে দেবে। তো আমি শুধু বলি, যারা এই ঘোষণাগুলো দিচ্ছে, এটা ভারতের নাগরিকরা তাদেরকে পিটিয়ে মারতে পারে, কারণ এগুলো বন্ধ করলে তারা না খেয়ে থাকবে। আমার টাকা আছে, আমার প্রবাসীরা আমাকে রিজার্ভ দিচ্ছে, রেমিটেন্স দিচ্ছে, আমার গার্মেন্টস আমাকে রেমিটেন্স দিচ্ছে। আমি বিশ্বের যে কোনো জায়গা থেকে পেঁয়াজ কিনবো। পেঁয়াজ আপনার হলো ইন্ডিয়ায় একমাত্র উৎস না, হ্যাঁ ভালো ভালো উৎস আছে এবং ভালো প্রাইসে পাওয়া যায়।
নিশ্চয় না।
ইন্ডিয়া আমাদের এখানে যে গেমটা খেলে, যখন আমার পেঁয়াজটা হাতে আছে তখন তারা আমাদের এখানে প্রাইস ডাম্পিং করে, যে আমার কৃষকরা যেন দাম না পায়, একসাথে আমাদের এখানে পেঁয়াজ ইম্পোজ করে এবং লো প্রাইসে, চিপ প্রাইসে। তখন কৃষকরা এটা কম প্রাইস পায়, যার ফলে, এবং যখন কৃষকের হাত থেকে প্রাইসটা হাতছাড়া হয়ে যায়, এটা বণিক পর্যায়ে চলে যায়, তখন তারাও পেঁয়াজে আবার টাইট দেয়। অর্থাৎ প্রাথমিকভাবে আমাদের কৃষকদেরকে অনুৎসাহী করে ফেলে যে তোমাদের জন্য এটা লাভজনক পেশা না। দেখেন, চিন্তা করেন। এবং এইটা এখন আবার আমাদের কৃষকরা বুঝতে পারছে। গত বছর 36 লাখ মেট্রিক টন পেঁয়াজ উৎপাদন হলো, আমাদের প্রয়োজন ছিল 25 লাখ। আমাদের রাষ্ট্রীয় ব্যবস্থাপনাও এক্ষেত্রে পেঁয়াজ সংরক্ষণের জন্য ভালো না, যে কারণে আমরা হলো পেরে উঠতে পারছি না। এখানে ভালো করতে হবে। যেখানে স্যার বলল নদীর কথা বলল, নদীর উপর আগ্রাসন বা এই বিষয়গুলো বলল, দেখেন আপনার জাস্ট একটা লাইন টেনে দিয়েছে, এই লাইনের ওই পাশে প্রচুর পানি আর এই পাশে পানি নাই, লাইন টেনে দিয়েছে, এবং ওই পাশে মানুষ প্রচুর প্রচুর পানি এনজয় করছে। আবার যখন বৃষ্টি হচ্ছে, অতিবৃষ্টি হচ্ছে, তখন তারা এনজয় করার সময় একা এনজয় করছে, সাফারিংসের সময় আমাকেও সাফার করাচ্ছে।
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে 1 বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
তো এই যদি হয় নীতি, তাহলে আমাদেরকে বিকল্পভাবে স্থায়ী উপায় খুঁজে বের করতে হবে। প্রথমত ভারতের দূতাবাসগুলোর বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে, আর আমাদের এখানে টেকসই ডেভেলপমেন্ট এমনভাবে করতে হবে যে টেকসই ডেভেলপমেন্টে আমরা ভারতকে অংশীদার করব না। এইটা অবশ্যই আমাদের মানে টেকসই উন্নয়নের জন্য চায়নাকে সম্পৃক্ত করতে হবে। যেহেতু ভারত এবং আমেরিকা একই রাজনীতির ধারক ও বাহক, সুতরাং আমেরিকাও আমাকে হেল্প করতে পারবে না। আমাদের এই যে কূটনৈতিক ক্ষেত্রে দেখেন, বাংলাদেশের কূটনীতি, ইন্ডিয়ার কূটনীতি, এই কূটনীতির ভাষাটা অত্যন্ত চমৎকার, শুনতে খুব ভালো লাগে।
যে আমরা বন্ধুত্ব চাই বা এরকম ভাল লাগে, কিন্তু জনগণের মনেও কি এই ধরনের আপনার হলো বিনয়ী ভাষা, জনগণ কিন্তু ক্ষুব্ধ, মারাত্মক ক্ষুব্ধ।
বা ওই বিশ্বাসটা স্থাপন করতে পেরেছে কিনা।
হ্যাঁ হ্যাঁ, তো এই ক্ষোভটা কতটুকু? আজকেও একটা খবর বের হলো, সীমান্তে নাগরিক হত্যা হলো। আমার সীমান্তে নাগরিক হচ্ছে, আমি ভারতের এতগুলো উপদূতাবাস আমার এখানে, আমি তাদেরকে ডেকে বলতে পারছি না, তাকে সামনে চেয়ারে এনে হাঁটু গেড়ে বসাতে পারছি না। যখন বিভিন্ন সাম্রাজ্য ভিত্তিক ইয়েগুলো ছিল বা বিভিন্ন দেশে এখনো আছে, কোনো দেশ কোনো দেশের উপর জুলুম করলে ওই দেশের প্রতিনিধিকে হাঁটু গেড়ে বসায়, এইরকম একটা, মানে আমি প্রতীকী বলছি, হাঁটু গেড়ে বসাই যে তোমার দেশের নাগরিকরা আমার দেশের নাগরিককে হত্যা করেছে। ভারতের জাস্ট প্রতিনিধিদেরকে ডেকে নিয়ে এসে হাঁটু গেড়ে বসান, বসায় জিজ্ঞাসা করেন যে যদি এগুলো উত্তর দিতে না পারে তাহলে এগুলো কিছুই প্রয়োজন নাই, জাস্ট বাংলাদেশকে বাংলাদেশের মতো থাকতে দিতে হবে, এমনি এমনি আমরা ভালো করব।
মাত্র কয়েকদিন হলো ভারত পেঁয়াজ রপ্তানি বন্ধ ঘোষণা করে, আর তাতেই ভারতে নষ্ট হচ্ছে শত শত টন পেঁয়াজ। মূলত এসব পেঁয়াজ বাংলাদেশে রপ্তানি হওয়ার কথা ছিল, তবে এখন সেগুলো সীমান্তেই আটকে আছে। দিনের পর দিন পড়ে থাকায় অনেকের পেঁয়াজ পচে দুর্গন্ধ ছড়াচ্ছে। ব্যাপক ক্ষতির মুখে পড়েছেন ভারতীয় ব্যবসায়ীরা। শুধু তাই নয়, পেঁয়াজ রপ্তানি বন্ধের বিষয়ে ভারতের কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্ত দেশটির কৃষকদের মারাত্মক ক্ষতির মুখে ফেলেছে। ফলে বাধ্য হয়েই জলের দামে বিক্রি করতে হচ্ছে তাদের পেঁয়াজ। পেঁয়াজ রপ্তানি বন্ধ করে কতটা বিপদে পড়েছে ভারত তা জানাবো আজকের এই ভিডিওতে। চলুন শুরু করা যাক। এ মাসের শুরুর দিকে হঠাৎ করেই পেঁয়াজ রপ্তানি নিষিদ্ধ ঘোষণা করে ভারত সরকার। শুরুতে মাত্র দু একদিনের সিন্ডিকেটের কারণে বাংলাদেশের বাজারে পেঁয়াজের দাম বেড়ে যায়। তবে দেশের কৃষকদের উৎপাদিত পেঁয়াজ বাজারে উঠায় ভারতের নিষেধাজ্ঞা ভালোভাবেই সামাল দিতে পেরেছে বাংলাদেশ। কিন্তু বিপাকে পড়েছে ভারত। একদিকে সীমান্তে রপ্তানিমুখী ট্রাকে পচছে শত শত টন পেঁয়াজ, অন্যদিকে কৃষকরা পেঁয়াজ ফেলে মহাসড়ক অবরোধ করে আন্দোলন করে। এই দুয়ে মিলে টালমাটাল ভারত। রপ্তানি বন্ধের নিষেধাজ্ঞায় বাংলাদেশগামী সবচেয়ে বড় পেঁয়াজের চালান আটকা পড়েছে ভারত বাংলাদেশের গুজাডাঙ্গা ভোমরা সীমান্তে। এই সীমান্তে প্রায় 30টি ট্রাকে 450 টনেরও বেশি পেঁয়াজ পড়ে আছে খোলা আকাশের নিচে। এছাড়াও মেহেদীপুর, সোনা মসজিদ, পেট্রাপোল, বেনাপোল ও হিলি সীমান্তেও আটকা পড়েছে বেশ কিছু পেঁয়াজ বোঝাই ট্রাক। সব মিলিয়ে যার পরিমাণ প্রায় 550 টনেরও বেশি। ফলে সীমান্তে আটকে থাকা পেঁয়াজ এত স্বল্প সময়ের মধ্যে স্থানীয় বাজারও বিক্রি করা সম্ভব হচ্ছে না। এরপরে শত শত টন পেঁয়াজ এখন গলার কাটা হয়ে দাঁড়িয়েছে ভারতীয় ব্যবসায়ীদের। তবে কিছু ক্ষেত্রে ভারত স্থানীয় পাইকারি বাজারে বিক্রি করা সম্ভব হলেও তাতে মিলছে অর্ধেকেরও কম দাম। ফলে সীমান্তে দাঁড়িয়ে থেকে প্রতিদিন লক্ষ লক্ষ টাকার ক্ষতি হচ্ছে ভারতীয় ব্যবসায়ীদের। পেঁয়াজ রপ্তানি বন্ধের বিষয়ে ভারতের কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্ত দেশটির কৃষকদের মারাত্মক ক্ষতির মুখে ফেলেছে। অবিলম্বে এই নিষেধাজ্ঞা প্রত্যাহারের দাবি জানিয়েছেন গুজরাট কংগ্রেসের সভাপতি শক্তি সিংহ গোহিল। তার অভিযোগ, এই সিদ্ধান্ত কেবল মজুতদার ও মধ্যস্বত্বভোগীদেরই সাহায্য করছে। কিন্তু এরই মধ্যে পেঁয়াজ রপ্তানি নিষেধাজ্ঞার প্রতিবাদে রাস্তায় নেমে এসেছেন দেশটির বিভিন্ন জেলার কৃষকরা। মহারাষ্ট্রের অন্যতম পেঁয়াজ উৎপাদনকারী এলাকা নাসিকে কৃষকরা মহাসড়ক অবরোধ করেছেন, অনির্দিষ্টকালের ধর্মঘট ডাক দিয়েছেন। কৃষক ও ব্যবসায়ীদের দাবি, তারা আগেই পেঁয়াজ বিক্রির অর্ডার নিয়েছিলেন এবং নিষেধাজ্ঞা প্রত্যাহার না করলে বড় ধরনের ক্ষতির মুখে পড়তে হবে তাদের। অন্যদিকে ভারতের বাজার থেকে পেঁয়াজ আমদানির পথ সংকুচিত হলেও বিকল্প চীন, মিশর, মায়ানমার, পাকিস্তান সহ 10টি দেশ থেকে পেঁয়াজ আমদানির অনুমতি দিয়ে রেখেছে বাংলাদেশ সরকার। এর মধ্যে 5 দেশ থেকে পেঁয়াজ আনছেন বাংলাদেশের ব্যবসায়ীরা। শুধু তাই নয়, ইতিমধ্যেই বাংলাদেশের বাজারে মুড়ি কাটা পেঁয়াজ আসতে শুরু করেছে। প্রতি বছরের মতো এবারও মুড়ি কাটা পেঁয়াজের আবাদ হয়েছে প্রায় 50,000 হেক্টর জমিতে। স্থানীয় বাজারে দেশীয় পেঁয়াজের গুণগত মান ও চাহিদা ভালো থাকায় ভারতীয় পেঁয়াজ থেকে মুখ ফিরিয়ে নিয়েছেন সাধারণ মানুষ। বাংলাদেশের মানুষ যেন ভারতকে আরও একবার বুঝিয়ে দিল, ক্রেতা না থাকলে বিক্রেতার কোনো দাম নেই।
বছরের পর বছর বাংলাদেশে একচেটিয়া ব্যবসা করেছে ভারত, কিন্তু শেখ হাসিনা সরকারের পতনের পর পাল্টে গেছে ঢাকা নয়াদিল্লির সম্পর্ক। এর ফলে অনেকাংশেই কমেছে ভারত থেকে পণ্য আমদানি। এবার ভারতকে বাদ দিয়ে অন্য দেশ থেকে আলু ও পেঁয়াজ কেনার কথা ভাবছে ডক্টর ইউনূসের সরকার। এতে বড় ধরনের চিন্তা ও উদ্বেগে পড়েছে নয়াদিল্লি। বিকল্প বাজার নিয়ে আরও জানাচ্ছেন শেখ ফরিদ।
শেখ হাসিনা সরকারের পতনের পর থেকেই বাংলাদেশের বাজার হারাচ্ছে ভারতীয়রা। অন্যদিকে তাদের চিরপ্রতিদ্বন্দ্বী পাকিস্তান সে সুযোগ পেয়ে যাচ্ছে। কিছুদিন আগে পাকিস্তানের কাছ থেকে 25,000 টন চিনি কিনেছে বাংলাদেশ। এবার আলু এবং পেঁয়াজ কেনার ক্ষেত্রে পাকিস্তান সহ অন্য আরও কয়েকটি দেশ বিকল্প হতে যাচ্ছে। এতে উদ্বেগ বাড়ছে নয়াদিল্লির। 10 ডিসেম্বর এক প্রতিবেদনে এমন তথ্য জানায় ভারতীয় সংবাদ মাধ্যম India.com। এতে বলা হয়েছে, পাকিস্তানের কাছ থেকে চিনি আমদানির পর এখন আলু পেঁয়াজের জন্য অতিরিক্ত উৎসের অনুসন্ধান করছে ডক্টর ইউনূসের সরকার। ফলে পাকিস্তান থেকে এই পণ্যগুলো কেনার সম্ভাবনা রয়েছে। পণ্যের নিরবিচ্ছিন্ন সরবরাহ নিশ্চিত করতে এবং ভারতের উপর নির্ভরতা কমানোর জন্য এমন পদক্ষেপ নিয়েছে বাংলাদেশ।
এখন বাংলাদেশে পেঁয়াজ এবং আলু রপ্তানিকারক বৃহত্তম দেশ হচ্ছে ভারত। 2023-24 অর্থবছরে ভারত থেকে বাংলাদেশে পেঁয়াজ রপ্তানি প্রায় 7.24 লাখ টনে পৌঁছেছে, যার মূল্য প্রায় 145 মিলিয়ন মার্কিন ডলার। এছাড়া ঐতিহ্যগতভাবে বাংলাদেশের সাথে ভারতের দৃঢ় বাণিজ্য সম্পর্ক রয়েছে। সেই সঙ্গে ভারতের বস্ত্র ও কৃষি রপ্তানির মূল বাজার হিসেবে কাজ করে বাংলাদেশ। বাংলাদেশের বাজারে ভারতের রপ্তানি 2010-11 অর্থ বছরে 3.2 বিলিয়ন মার্কিন ডলার থেকে বেড়ে 2021-22 অর্থ বছরে 16.2 বিলিয়ন মার্কিন ডলারে পৌঁছেছে। তবে বাংলাদেশে শেখ হাসিনার পতন ও অন্তর্বর্তীকালীন সরকার ক্ষমতায় আসার পর দুই দেশের মধ্যে বাণিজ্য কমে গেছে।
রিগেল এম্পোরিয়াম হানিবার্ড অফারে জিতে নিতে পারেন ইন্দোনেশিয়ার বালিতে স্বপ্নের হানিমুন।
ভারতীয় এই সংবাদ মাধ্যমটির দাবি, ঐতিহ্যগতভাবে আলু আমদানির জন্য ভারতের উপর নির্ভর করে থাকে বাংলাদেশ। আর পেঁয়াজ প্রাথমিকভাবে ভারত এবং মিয়ানমার থেকে নেয়। পাকিস্তান, চীন এবং তুরস্ক থেকেও স্বল্প পরিমাণে পেঁয়াজ আমদানি করে বাংলাদেশ। তবে বর্তমানে নয়াদিল্লিকে বাদ দিয়ে পাকিস্তান, তুরস্ক, চীন বা অন্য কোনো দেশ থেকে পেঁয়াজ এবং আলু কিনতে পারে বাংলাদেশ। এরই মধ্যে আলু ও পেঁয়াজ আমদানির জন্য বেশ কিছু সম্ভাব্য বিকল্প উৎস চিহ্নিত করে বাণিজ্য মন্ত্রণালয়কে জানিয়েছে Bangladesh Trade and Tariff Commission. এছাড়া এসব বিকল্প নিয়ে আমদানিকারকদের সঙ্গেও আলোচনা হয়েছে। India.com আরও জানায়, ভারত থেকে আলু না কিনে বিকল্প উৎস হিসেবে জার্মানি, মিশর, চীন এবং স্পেন থেকে এই আমদানি করার পরিকল্পনা রয়েছে বাংলাদেশের। একই সঙ্গে ভারতকে বাদ দিয়ে চীন, পাকিস্তান এবং তুরস্ক থেকে পেঁয়াজ সংগ্রহ করতে পারে Dhaka. Sheikh Farid, ATN news.
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, বাংলাদেশের মানুষ যদি ভারতে না যায়, কিছুদিন পরে হয়তো কলকাতার এই ব্যবসায়ীদের থালা হাতে করে রাস্তায় নামতে হবে, এরকম একটা অবস্থা। আর ভারত আমাদেরকে হুমকি ধামকি দিয়ে যায়। হ্যাঁ, এতদিন ভারতের তাবেদার প্রধানমন্ত্রী হাসিনা ছিল তো ক্ষমতায়, যা ইচ্ছা তাই করেছে। এখন প্রফেসর ইউনূস দেশ পরিচালনার দায়িত্বে। বাংলাদেশকে এতটা দুর্বল ভাবলে চলবে না। প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্ট করবেন, আপনাদের ব্যক্তিগত ওপিনিয়ন লিখে জানিয়ে যাবেন কমেন্টে আপনারা কি বলতে চান। প্রকৃত উপায়ে বাংলাদেশ আর ভারত এর মধ্যে কে বিজয়ী হবে যদি যুদ্ধ লাগে? প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভারত ইদানিং যা শুরু করেছে মনে হচ্ছে তারা যুদ্ধ করবে, যুদ্ধের উস্কানি দিচ্ছে তারা। বাংলাদেশের জন্য বড় একটা ওপেন শত্রু বাবর আলী বলেছিল যে ভারত।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, ভারত সেই শত্রুই, ভারত কখনো আমাদের প্রতিবেশী দেশ বন্ধু হতে পারে না। জানাবেন আপনাদের ওপিনিয়ন, আপনারা কি বলতে চান। আজকের মতো বিদায় নিচ্ছি এখানে এই পর্যন্তই। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।